আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ। দর্শক, এগুলো ছিল নমলা পাতা কিছুদিন আগে। তো নমলা পাতার মাথা থেকে স্পষ্ট মুকুল বের হয়ে এসেছে। তো মুকুল বের হওয়ার মোটামুটি এই মাসটাই শেষ সময়। এই মাসের আর হয়তো 15 দিন পর্যন্ত বা 10-12 দিন পর্যন্ত যেগুলো বের হবে সেগুলো মুকুল বের হবে। তো আপনাদের দেখাতে নিয়ে আসলাম যে নমলা পাতার, এই দর্শক দেখেন এগুলো নমলা পাতা, নমলা পাতার মাথায় মুকুল বের হচ্ছে কিনা সেটা দেখানোর জন্য নিয়ে আসলাম। এই যে দর্শক, এটা হলো দিনাজপুর জেলার খানসামা উপজেলার একটা গাছের। এই যে দর্শক মুকুল, এই যে মানে আমাদের এখানে রোদ হচ্ছে কিন্তু রোদের ইয়েটা কম, মানে শক্তি কম। আর একটু ভালো করে রোদ হলেই যা মুকুল বের হওয়ার বের হয়ে আসবে। তো দর্শক, কালকে আমি ইনশাল্লাহ আমাদের বাগানের মুকুলের অবস্থা দেখাবো। এই যে এই সময় স্প্রে করে, এটা আসলে এই বাগানটা ওইভাবে স্প্রে হয় না আমি দেখি। তো এই যে এগুলো কি হয় যে যেগুলো নমলা আর কি, এই পাতাগুলো আগে বের হবে দর্শক, এগুলো বের হবে, বের হয়ে কিছু অংশ নিচের অংশটা পাতা হবে, এর মাথায় মুকুল হয়ে আসবে। তো এটা আসলে উপরের ডালগুলো বোঝা যাচ্ছে যে প্রথমে পাতা হয়ে আসবে, পাতার মাথায় মুকুল হবে নমলা পাতা। ওই যে দেখেন একটা ডালে দর্শক, ওই উপরে যদি দেখাই আপনাদের, এই যে যদি এর একটা হয়ে আসতো সিঙ্গেল, তাহলে এটা পাতা হওয়ার ভয় থাকতো। যেহেতু 3-4টা ইয়ে হয়ে আসতেছে, তো এগুলোর মাথায় প্রথমে পাতা হবে, পাতার মাথায় মুকুল হবে। দর্শক, এই যে আমাদের বাগানের প্রবলেমটা আছে, এই যে ডাল কেটে ফেলছে, আপনাদের একটা ডাল পোকা হয়তো কেটে ফেলে, এটা আপনাদের দেখাই। এই যে দর্শক, এই যে এগুলোর মাথায় মুকুল বের হয়ে আসবে। তো এইটা একটা কম্বাইন্ড বাগান। দর্শক, আপনাদের আরেকটা জিনিস দেখাই, অন্য অন্য গাছের অবস্থা দেখাই। এবার মুকুল মাদ্রাজিটা মোটামুটি ভালো দর্শক এখন পর্যন্ত। এই যে দর্শক, এটার কিন্তু এই যে কালো পাতা থেকে ডাইরেক্ট মুকুল হয়ে আসছে, এখানে এইগুলো তো পাতা হবে না, আপনাদের কাছ থেকে দেখাই। এই দর্শক, এগুলো ডিরেক্ট মুকুল হয়ে আসবে। এগুলা আগুর যেটা, এই যে বেদানা লিচুর গাছ, এই যে দর্শক ডিরেক্ট মুকুল বের হচ্ছে। কালকে ইনশাল্লাহ আপনাদের আমার গাছের অবস্থা দেখাবো। কালকে বাগানে যাব, কালকে গভর্নমেন্ট হলিডে, কালকে বাগানে যেয়ে দেখো। এই দর্শক মুকুল বের হয়ে আসছে, কালো পাতায় ডিরেক্ট মুকুল, আর নমলা পাতায় পাতা মুকুল আসতেছে। এই যে দর্শক, আমাদের দিনাজপুর জেলার খানসামা উপজেলার মুকুলের অবস্থা। নমলা, এটা হলো আগুর মুকুল। তো দর্শক, কালকে দেখা হবে ইনশাল্লাহ আমার বাগানের ভিডিওতে। আসসালামু আলাইকুম।